আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর বিছানা গুছালে ঘরের কাজ অনেকটা হালকা হয়ে যায়। আদিব আর ওর আব্বু চলে গেছে, সিফাত বাইরে খেলতে গেছে। আমি এই ফাঁকে ঘরের কাজ সেরে নিছি। আমাদের রুম তিনটা, দুইটা রুমে দুইটা খাট গুছিয়ে নিব। এই খাটে থাকে আদিব, সিফাত আর ওর আব্বু। আরেকটা খাটও আছে, ওই খাটে আমি আর বাবু থাকি। আর এটা আমাদের মেহমানের জন্য, যদি বাড়িতে কোনো মেহমান আসে বা আমার বাবার বাড়ি কোনো মানুষ আসে বা আমার শ্বশুর বাড়ি কেউ আসে, তাহলে ওরা এই খাটে থাকে। আর এমনিতে এই রুমটা তৈরি করছি আমার দুই ছেলের জন্য। ওদের পড়ার টেবিল, আমার সেলাই মেশিন এ রুমে রাখা, আর একটা সোফা রাখা, আর কিছুই নেই এই রুমে। আর এখন চলে যাব রান্না করতে। আজ রান্না করব ভেজাল ছাড়া রান্না, শর্টকাট রান্না, যেটাকে বলে এক কথায় ফাঁকিবাজি রান্না, লাউয়ের তরকারি। আর এই যে আমি লাউয়ের খোসাগুলো, চামড়াগুলো আমি খুব ভার ভার করে রেখেছি। কালকে এগুলো আলু দিয়ে ভাজি করব, অনেক ভালো লাগে খেতে। আবার আপনার লাউয়ের চোলকা আপনার সিদ্ধ করে পাটায় বেটে ভর্তা করা যায়, অনেক মজা লাগে। আপনারা কেউ কখনো খেয়েছেন কি না জানাবেন। আমি খেয়েছি, অনেক ভালো খেতে। আর এই যে এখন আমি পেঁয়াজগুলি কুচি কুচি করে নিচ্ছি। আর আমার হাতটা কাটা বলে পেঁয়াজগুলি চিকন করে বলতে পারি নাই, আমার হাতে খুব জ্বালা করছিল, খুব ব্যথাও করছিল। আর এই যে দেখেন আমরা তিন জাল, আমি ভিডিও করতেছিলাম আর আমার দু জাল আপনার আমার শাক, ধনে পাতা আর পেঁয়াজ আপনার বেছে দিচ্ছিল। আপনার আমরা তিন জাল যখন একসাথে হই আমরা খুব মজা করি। আমরা এমনিতে পাঁচ জাল, ওরা দুজন ছিল না, আর আমরা তিন জাল। আমরা অনেক মজা করি যখন একসাথে হই। আর আমার দুই নাম্বার জালটা যে আমার উনি খুব হাসি খুশি একজন মানুষ। আর আমার বড় যা, সে তো আরও। ওরা দুজন যদি বাড়িতে না থাকে আপনার পুরো বাড়িটাই মাটি, বাড়িটা যেন খুব নীরব নীরব লাগে। ওরা দুজন বাড়িতে থাকলে বাড়িটাকে মাতিয়ে রাখে। একদিন আপনাদের সাথে শেয়ার করব ওদের দুষ্টুমি। ওরা যে বড় হয়ে গেছে সেটা দেখলে বোঝার উপায় নেই। আর আমরা তিন জাল যখন একসাথে হই খুব দুষ্টুমি করি বাচ্চাদের মতন। আমার স্বামীরা ওরা ছয় ভাই, ওরা আমি পাঁচ নাম্বার বউ। আর আমার একটা ছোট দেবর আছে, ও এখনো বিয়ে করে নাই, ও বাহিরে আছে। ও আসলে বিয়ে করলে আমরা ছয় জাল হব, খুব মজা হবে। আমরা পাঁচ দেশের পাঁচজন, কিন্তু আমাদের ভিতরে অনেক মিল, আমরা বোনের মতন থাকি। কে কে আপনারা জালেরা এভাবে বোনের মতো মিশেন আমাকে জানাবেন। আর এখন আমি রান্না করব পাতাকপি ভাজি আর লাউ ডালের তরকারি। আমার ঘরে যখন কিছু থাকে না তখন আমি এই রান্নাটা করি। আমার বাচ্চারা খুব মজা করে খায় আর আমার স্বামীও খুব পছন্দ করে আর আমারও খুব ভালো লাগে। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি নতুন ব্লগ চ্যানেল খুলেছি, আমি কি করব কিভাবে করব খুব ভয় কাজ করে। আপনারা আমার পাশে থাকবেন, আমার ভুল হলে আমাকে ক্ষমা করবেন, আমাকে সাহস দিবেন। আমার ব্লগ চ্যানেলের নাম Reme lifestyle Vlog। এই যে এখন আমি রান্না করব লাউ। আমি এভাবে লাউ আর ডাল দিয়ে তরকারিটা যখন রান্না করি তখন আমি তেলের মধ্যে লাউটা ঢেলে দিই, তারপরে পেঁয়াজ কুচি দিই। এখানে পেঁয়াজ আর রসুন কুচি করা আছে। আর এখন দিয়ে দিব হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। তারপরে যখন আপনার অনেকটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি লাড়া দিব। লাড়া দিয়ে তারপর আপনার উপর দিয়ে আমি মুসুরের ডালটা দিয়ে দিব, যাতে মুসুরের ডালটা তরকারির নিচে না পড়ে যায়। যদি নিচে পড়ে যায় তখন কি হয় দেখা যায় আপনার নিচে লেগে যায়। সেজন্য আমি মুসুরের ডালটা উপরে দিই। এই দেখেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ঢাকা তুলে দেখালাম। এই যে দেখেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে, দেখছেন? এখন এই অবস্থায় আমি উপরে মুসুরের ডাল দিয়ে দিব। ওই যে বললাম নিচে পড়ে যাবে, সেই জন্য এই যে এখন এগুলোর উপরে মুসুরের ডাল দিয়ে ঢাকা দিয়ে দিব। তারপরে মুসুরের ডাল সিদ্ধ হয়ে গেলে আমি ধনে পাতা দিয়ে লাড়া দিয়ে তারপরে তুলে নেব। লাউয়ের তরকারিতে আমি একটুও পানি দিই না, কারণ এমনিতে লাউয়ের তরকারিতে প্রচুর পরিমাণে পানি উঠে। দেখেন একটুও পানি দিতে হয়নি, এমনিতে অনেকটা ঝোল দেখা যাচ্ছে, দেখছেন? সবটা লাউয়ের পানি। আর এই তরকারিটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সবাই আমাকে একটা লাইক করে দিয়ে যাবেন, আর কোনো ভুল হলে আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম। সবাইকে আল্লাহ হাফেজ।